বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম শেষ হলো ছুটির বেলা। ছুটির বেলা হলো সারা, কাজের বেলা হলো শুরু। বোনেরা দিল ভাইয়ের কপালে ফোঁটা, একে একে খুলে গেল অফিস কাচারি সকল জায়গা। এবার ভোরবেলায় উঠতে হবে, ধরতে হবে 5টার গাড়িটা। কয়েকদিনে রয়ে গেল কত স্মৃতি, কত মায়া। বাড়ি ছাড়তে মন চাহে না, হৃদয় বিনায় জাগে ওগো। কত সুখ দুঃখের বেদনা, শিহরে মা এসে ডাকে, গাড়ি ছাড়ার সময় হলো বাবা, সব কিছু গুছিয়ে নে এবেলা। হকচকিয়ে উঠে দেখি আর 15 মিনিট আছে বাকি। বাড়ির মায়া হারিয়ে গেল। ঘুম থেকে উঠে পড়ি তাড়াতাড়ি, ছুটে আমি বাথরুমে। মা আমার সব কিছু আগে থেকে করেছে রেডি। মায়ের চোখে পড়ছে অশ্রু ধরা, সময় নাই আর, দূর দেশে দিতে হবে পাড়ি। গাড়ির হর্ন বাজছে বারে বারে, ঘাড়ে বোঝালে ছুটি ঊর্ধ্বশ্বাসে। মা আমায় হাত নাড়িয়ে টাটা করে, সব ছাড়িয়ে হারিয়ে গেলাম দূর দেশে। বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি।